প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার বাংলা বিষয়ের ছুটি যে গল্পটি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, ওই ছুটি গল্পের বড় প্রশ্ন সাজেশানের ক্লাস নিয়ে এলাম। প্রত্যেকটি প্রশ্নের মান 5। আজকের এখানে প্রশ্নগুলো সম্পর্কে তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। তোমরা এই প্রশ্নগুলো খাতায় নোট ডাউন করে নাও। এইগুলো ধরে ধরে তোমাদের যদি ক্লাস চাই কমেন্ট করে বলো, আমি উত্তর সমেত আলোচনা করে দেবো। প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে আলোচনা করে দেবো, ঠিক আছে? চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশান সেভ রাখো। সমস্ত প্রকার ক্লাস পেতে তোমাদের একাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের আর্টস, কমার্স, সায়েন্স বিষয়ের। দেখো কি বলা রয়েছে 1 নাম্বার প্রশ্ন, তাহাই উপলব্ধি করিয়া বালকেরা এই প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল। তারপরে দেখো প্রসঙ্গ কি, বক্তব্য কি, এটা একটা প্রশ্ন, 5 নাম্বার প্রশ্নটা, ঠিক আছে? তারপরে নেক্সট প্রশ্ন দেখো, কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় ইহা আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে, তাহা তাহার কিংবা আর কাহারও মনে উদয় হয় নাই। প্রসঙ্গ কি, আলোচ্য অংশের বক্তব্য কি, এটা হচ্ছে 5 নাম্বার। তো দেখো এখানে আমি জাস্ট প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করছি। আমি আবারও বলছি, যারা কেউ না বুঝতে পারছো বলে দিচ্ছি, এখানে জাস্ট প্রশ্নগুলো আলোচনা করছি। এই সমস্ত প্রশ্নের যদি উত্তর চাই তাহলে কমেন্ট করে বলো, আমি একটা একটা প্রশ্ন ধরে ধরে আলোচনা করে দেবো, উত্তর সমেত নোটস দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? 3 নাম্বার প্রশ্ন দেখো কি বলা রয়েছে, ওমা এ যে দাদা তুমি কবে এলে বলিয়া গড় করিয়া প্রণাম করিলেন। বক্তার গড় করিয়া প্রণাম করার অর্থ কী? 4 নাম্বার প্রশ্ন, দেখো 4 নম্বর প্রশ্ন, তথাপি ফটিকের বিদায় গ্রহণের জন্য এত দৃশ্য আগ্রহ যে তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন। কে কেন ক্ষুণ্ণ হইলেন? এটাও 5 নাম্বার। তারপরে দেখো এখানে সব প্রশ্নই 5 নাম্বার, ঠিক আছে? 5 নাম্বার প্রশ্ন দেখো, এই যে এই বয়সে নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোক দুর্লভ জীব বলিয়া মনে ধারণা হইতে আরম্ভ হয়, অতএব তাহাদের নিকট হইতে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয়। প্রসঙ্গ কি, বক্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। 6 নম্বর প্রশ্ন, তাহার মামাতো ভাইরা তাহার সহিত সম্বন্ধ স্বীকার করিতে লজ্জাবোধ করিত। মামাতো ভাই কার সঙ্গে কেন সম্বন্ধ স্বীকার করতে লজ্জাবোধ করিত? 7 নম্বর প্রশ্ন দেখো, এক বাও মেলে না দো বাও মেলে না, মানে সব প্রসঙ্গ তাৎপর্য ব্যাখ্যা করো, সব প্রসঙ্গ তাৎপর্য ব্যাখ্যা করো। আর এই প্রশ্নটা এবছরের জন্য তোমাদের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভিভিআই করে রাখো, ঠিক আছে, আসবেই আসবে। তারপরে নেক্সট প্রশ্ন দেখো, ছুটি গল্প অবলম্বনে ফটিকের চরিত্র বর্ণনা করো, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই করে রাখো, এটাও ইম্পর্টেন্ট। ছুটি গল্পে মামির চারিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করো, এটাও ভিভিআই করে রাখো, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো নেক্সট কি বলা রয়েছে, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, বক্তাকে কার মানে কাকে উদ্দেশ্য করে কখন বলেছে, ঠিক আছে। তারপরে বলেছে যে ছুটির প্রতি তার এই আকুলতার কারণ কি, শেষ পর্যন্ত তার এই কাঙ্ক্ষিত ছুটি কীভাবে মিলেছিল, ঠিক আছে, মানে তার কীভাবে ছুটিটা হয়েছিল, এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। চারটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো 11 দাগের প্রশ্ন, ছুটি গল্পে ফটিক চরিত্রের নিসর্গ প্রকৃতির সঙ্গে মানবতার একত্তার যে পরিচয় পাওয়া যায় তার বর্ণনা দাও, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে হলো পাঁচটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। তারপরে দেখো ছুটি গল্পে ছুটি কথাটির তাৎপর্য কী, কে কিসের থেকে কেন ছুটি চেয়েছিলেন, শেষ পর্যন্ত কিভাবে সে তা পেয়েছিল, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটাও দাগিয়ে রাখো, ভিভি করে রাখো। ছটা প্রশ্ন এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন বড় প্রশ্নের মধ্যেই, তার মধ্যে এগুলো তোমরা রেডি রাখবে, ঠিক আছে। তো এই ছিল টোটাল তোমাদের ছুটি গল্পের 5 নম্বর প্রশ্নের সাজেশান। এগুলো যদি উত্তর চাই প্লিজ কমেন্ট করে বলতে পারো, আমি নোটস সমেত তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে।